আজকের মনে হয় দিনটাই খারাপ, এরকম কিছু একটা হয়ে যাবে আজকে তা ভাবিনি। এদিকে সময় হয়ে গেছিলো স্কুলে টিফিনের দোকানটা নিয়ে যাওয়ার। এদিকে আকাশে তো মেঘ বিশাল, গাড়িটা এদিকে তাই বাবা এদিকে নিয়ে আসছিলো গোছানোর জন্য। দেন এদিকে আমার মোমো টোমো সব স্টিম করতে দিচ্ছিলাম, মোমো টোমো হয়ে গেছিলো স্টিম। তারপরে বাইরে গিয়ে দেখি জোরে চলেছে বৃষ্টি, এখন গাড়ি কীভাবে গোছাবো? বৃষ্টিটা কোনো রকমের থামলে তারপরে আমি গাড়িটা দিয়ে গোছাতে থাকলাম, গুছিয়ে নিয়ে চলে আসলাম স্কুল মাঠে দোকানটা। আকাশের অবস্থা তো এদিকে এখনও ভালো না, খুব জোরে বৃষ্টি হলো আজকে। দেন তারপরে টিফিন টিফিন কমপ্লিট করে চলে আসলাম আবার জায়গায় দোকানটা নিয়ে। এদিকে আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তাই ছাতাটা এনেছিলাম কোনো রকমের ছাতাটা টাঙালাম। দেন তারপরে চলে আসলাম আমি আবার বাড়ি, কেননা স্নান খাওয়া দাওয়া করতে হবে। তারপর খাওয়া দাওয়া করে আমি আবার দোকানে চলে এসেছিলাম। এদিকে হয়ে গেছিলো অনেকটাই সন্ধ্যে, তাই লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিলাম। ততক্ষণে বৃষ্টিটা অনেকটাই কমেছিল, আর বৃষ্টি হলে বাজারে একটু লোক কমই হয়। দেন খানিকক্ষণ বসেছিলাম, তখন এই বন্ধুটি আসলো, ওরা বললো ভেজ মোমো খাবে। এদিকে ওদেরকে ভেজ মোমো দেওয়ার পর এই চারটে ভাই এসেছে। ওরা বললো প্যান ফ্রাই মোমো খাবে, তাই আমি ঝটপট চার প্লেট প্যান ফ্রাই মোমো এদিকে একবারেই বানাতে থাকলাম। তারপরে এদিকে আস্তে আস্তে প্যান ফ্রাই মোমোগুলো আমার বানানো হয়ে গেল। দেন তারপর এক এক করে ভাইদেরকে দিয়ে দিলাম। ওদেরকে মোমো দেওয়ার পরই ঠিক দেখি তন্ময় এসেছিলো দোকানে। তন্ময় বললো প্যান ফ্রাই মোমো খাবে, ওর মোমোটা আগেই বানানো হয়ে গেছিলো, ওর মোমোটাও একবারে দিয়ে দিলাম। তারপরে না একটু দোকানে ভিড় হয়ে গেছিলো, আর ভিড়ের মধ্যে যে কখন মোমোটা শেষ হয়ে গেল তা বুঝতেই পারলাম না। তারপরে দিক দোকানটা এখন বন্ধ করবো, আর দোকান বন্ধ করার সময় হয়ে গেল এক ঘটনা। এইদিকে আমি স্টার্ট দিতে গিয়ে গাড়িটা কিকটার দিকে খুলেই গেল। এখন বাড়ি যাবো কী করে, ঠিক করার চেষ্টা করলাম কিন্তু ঠিক হলো না কিছুতে। তারপর কোনো রকমের গাড়িটা ঠেলে ঠেলে বাড়ি নিয়ে গেলাম, কী আর করা যাবে, কালকে এখন ঠিক করতে হবে গাড়িটা। আজকের মতো ভিডিওটা এইটুকু দেখলাম, টাটা।